দীর্ঘ ৫ বছর আমি চেষ্টা করেছি ঢাকাবাসীর জীবন মান উন্নয়ন করবার জন্য এবং আমি বিশ্বাস করি একটা ইতিবাচক পরিবর্তনের সূচনা করতে আমি সক্ষম হয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীর পরামর্শ, সাহায্য, সহযোগিতা, সর্বোপরি আমি সবসময় যে কথাটা বলে থাকি, আমার বাবার হাত ধরে আমি রাজনীতিতে এসেছিলাম। রাজনীতিতে এসে আমি আমার বাবাকে হারিয়েছি। তার অবর্তমানে আমার প্রাণপ্রিয় নেত্রী, আমার অভিভাবক, তিনি দিক নির্দেশনা দিয়ে থাকেন। তারই সাহায্য এবং সহযোগিতায় দীর্ঘ ৫ বছর এমন কোনো প্রকল্প নাই যা আমি নিয়ে যাই এবং নেত্রী দেননি, এমন কোনো প্রকল্প নাই। বরং তিনি আরও বেশি বেশি জনগণের উন্নয়নের জন্যে, কল্যাণের জন্যে বিভিন্ন প্রকল্প গ্রহণ করার জন্য আমাকে উৎসাহিত করেছিলেন। আমরা একটা ইতিবাচক পরিবর্তনের যাত্রা আমরা সেই সঙ্গে সঙ্গে আজকে এই দিনে উত্তরের যিনি আমার সঙ্গে মেয়র ছিলেন আমাদের আনিসুল হক, তার কথা আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে তৎকালীন মেয়র আনিসুল হক কিন্তু এই ইতিবাচক পরিবর্তনের সূচনা করতে তিনিও সক্ষম হয়েছিলেন। সেই সময় আমরা দুজন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা এই ঢাকার মানুষের মনে একটা আশার সঞ্চার করতে পেরেছিলাম। আমরা এই নগরবাসীকে আমাদের এই কর্মকাণ্ডে সম্পৃক্ত করার চেষ্টা করেছি এবং অনেকটাই কিন্তু আমরা সফল হতে পেরেছিলাম। একটা পরিবর্তন, একটা ইতিবাচক, একটা নতুন জাগরণের সূচনা আমরা করতে সক্ষম হয়েছিলাম। প্রত্যেকটা জিনিসের যেমন শুরু হয় তেমনিভাবে শেষও হয়। আমাদের মেয়াদ শেষ হয়েছে, আমরা নতুন নেতৃত্বের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করে চলে এসেছি এবং আমরা সবসময় আশা প্রকাশ করে এসেছি নতুন নেতৃত্ব নতুন উদ্যমে যে সূচনা আমরা করেছিলাম সেই সূচনা এগিয়ে নিয়ে যাবেন, সেই সূচনাকে সফলতার পথে পরিচালিত করবেন। নগরবাসীর আশা ছিল, একজন নাগরিক হিসেবে আমারও আশা ছিল। এর মূল্যায়ন এই নগরবাসী করবে, আপনারা করবেন। এর মূল্যায়ন আমি যদি করি সেটা পক্ষপাত দুষ্ট হতে পারে। এই মূল্যায়ন আমি করতে চাই না। এই মূল্যায়নের ভার জনগণের উপর আমি ছেড়ে দিতে চাই। আমি শুধু এটুকু বলতে চাই, আমাদের এই অক্লান্ত পরিশ্রম, আমাদের এই হাড় ভাঙা পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রম করেছে, যে অর্জন করেছে, এমনও অনেক সময় গেছে ফজরের আজান দিচ্ছে বাসায় পৌঁছেছি, নগর পরিচ্ছন্নতা করবার জন্য কর্পোরেশন অফিসে সারা রাত কাটিয়েছি, ফেসবুক থেকে লাইভ মনিটরিং করেছি ৭৫টা ওয়ার্ডে, কাজ শেষ করতে করতে ফজরের আজান দিয়েছে। আমরা চেষ্টা করেছি। এই শহরের হাজারো সমস্যা, এই হাজারো সমস্যা মোকাবেলার আমাদের চেষ্টাটুকু ছিল। সফল কতটুকু হয়েছি সেটার ভার আপনাদের। কিন্তু আমাদের মনে আমরা ব্যথিত হই, আমরা কষ্ট পাই যখন আমাদের এই চেষ্টাগুলোকে বিভিন্নভাবে মুছে ফেলার চেষ্টা করা তো দূরের কথা, বিভিন্নভাবে অপপ্রচার এবং প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়, তখন কিন্তু আমরা সত্যি কষ্ট পাই। একজন নাগরিক হিসেবে আমরা আশা করব যে কোনো ইতিবাচক কাজের সূচনা যদি নতুন নেতৃত্ব আসে, সেটাকে এগিয়ে নিয়ে জনগণের সেবায় নিয়োজিত করাই হোক তাদের উদ্দেশ্য। কোনোভাবেই রাজনৈতিক উদ্দেশ্য কিংবা অন্য কোনো উদ্দেশ্যে আরেকজনকে অযথা প্রশ্নের সম্মুখীন বিভিন্নভাবে অপবাদ দেয়া, অপরাজনীতি করা, এটা এই শহরের জনগণ আশা করে না, এটা কাম্য নয়।